হে হ্যালো গাইস, চলে এসেছি এরকম খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, mohunbagan শিবিরে কিন্তু একটা বিশাল পরিমাণে বড় সুখবর এলো। তো সেই সুখবর নিয়ে কিন্তু ফার্স্ট আপডেটটা দিচ্ছি। তো সুখবরটা কি, আর তোমরা নিশ্চয়ই জানো, তোমাদের আমরা জানিয়ে দিয়েছিলাম 5 তারিখ থেকে কিন্তু জেমি ম্যাকলারেন অনুশীলনে নেমে পড়বে। তো সেই নিয়েই সুখবরটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো 5 তারিখ কিন্তু গতকাল কিন্তু 5 তারিখ ছিল, জেমি ম্যাকলারেন কিন্তু অনুশীলনে নেমে পড়েছে, mohunbagan এর হয়ে ঘাম ঝরাতে শুরু করেছে এবং প্র্যাকটিস জার্সি গায়ে তাকে কিন্তু প্র্যাকটিস করতে দেখা গেছে, এমনটাই কিন্তু খবর আমাদের কাছে আছে। এবার ISL এর জন্যই কিন্তু সে পুরো ফুল দমে অনুশীলনে নেমে পড়েছে, সে কিন্তু পুরোটাই সুস্থ এখন। তার হয়তো ISL এর প্রথম ম্যাচটাই তার প্রথম mohunbagan জার্সি গায়ে ফার্স্ট ম্যাচ হতে চলেছে, কারণ সে এসছে mohunbagan শিবিরে অনেক দিন, ডুরান্ড কাপ পুরো হয়ে গেল, এখনো পর্যন্ত mohunbagan জার্সি গায়ে একটাও ম্যাচ খেলতে পারেনি, হোম জার্সি গায়ে, প্র্যাকটিস জার্সি গায়ে শুধু প্র্যাকটিস করেছেন। তো দেখা যাক, অনুশীলনে তো নেমে পড়েছেন, এটাই কিন্তু বড় সুখবর একটা। এবং তার সঙ্গে মাঠে কবে নামে, mohunbagan এর হোম জার্সি গায়ে কবে খেলে সেটাই হচ্ছে দেখার। তো অসুবিধে নেই, কোনো ভয় নেই, ISL এর ফার্স্ট ম্যাচ থেকে কিন্তু জেমি ম্যাকলারেন খেলবে, এরমই কিন্তু বার্তা জেমি ম্যাকলারেন দিয়ে দিয়েছে। সে কিন্তু ফুলদমে অনুশীলন করছে mohunbagan শিবিরে গতকাল থেকে। তো যাই হোক, এটাই হচ্ছে সুখবর জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট, খুব শেয়ার করতে তোমাদের ইচ্ছা করলো। তো অনেকেই কালকে থেকে ভিডিও বানাচ্ছে, অনেকেই কথায় জিজ্ঞেস করছে, মানে mohunbagan এর প্রাক্তন কোচ জুয়ান ফেরান্ডো নাকি হায়দ্রাবাদের কোচ হতে চলেছে। তো জুয়ান ফেরান্ডোকে নিয়ে যে আপডেটটা বলছি, হায়দ্রাবাদের নাকি জুয়ান ফেরান্ডো কোচ হতে চলেছে, এরকমই কিন্তু একটা কথাবার্তা ঘুরছে কালকে থেকে, যে হায়দ্রাবাদের কোচিংয়ের জায়গায় কিন্তু জুয়ান ফেরান্ডো ফিরতে চলেছে। তো এই খবরটা কিন্তু পুরোটাই মনে হচ্ছে আমার কাছে পুরোটাই ভুল খবর, কারণ হায়দ্রাবাদের যে কোচ আছে সেই কিন্তু কোচ থাকবে, এটাই কিন্তু পুরোপুরি কনফার্ম। কারণ প্রেস মিট হয়েছিল ISL এর সমস্ত প্লেয়ার এবং ক্যাপ্টেন থেকে শুরু করে দুটো করে প্লেয়ার ছিল, তার সঙ্গে প্রতিটা টিমের কোচ ছিল। তো সেখানে হায়দ্রাবাদের জায়গায় হায়দ্রাবাদের যে কোচিং করিয়েছে আগের মরশুমে, সেই কিন্তু কোচ হিসেবে উপস্থিত ছিলেন প্রেস কনফারেন্সে, এবং এটাই কিন্তু পুরোপুরি কনফার্ম। এবং একটা গুজব রটানো হচ্ছে কিন্তু জুয়ান ফেরান্ডো হায়দ্রাবাদের কোচ হবে। জুয়ান ফেরান্ডোর সঙ্গে কিন্তু হায়দ্রাবাদ ম্যানেজমেন্টের কোনো রকমই কিন্তু কথাবার্তা হয়নি। তারা হয়তো প্লেয়ার্স কিছু কিছু সাইনিং করাচ্ছে, তাদের আর্থিক সমস্যা প্রচুর ছিল, জিন্দাল তাদের সঙ্গে যুক্ত হওয়ায় কিন্তু তারা কিছুটা হলেও ভালো জায়গায় যেতে পেরেছে। তবে জুয়ান ফেরান্ডোর সঙ্গে কিন্তু কোনো রকম হায়দ্রাবাদের কথা হয়নি, জুয়ান ফেরান্ডো কিন্তু হায়দ্রাবাদের কোচ হচ্ছে না। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করব। ISL থেকে কিন্তু আনোয়ার আলীর নামটা পুরোপুরি বাদ হলো। তো কারণটা কি? ISL এর সমস্যা কিন্তু আনোয়ার আলীকে নিয়ে, ISL এ যে আনোয়ার আলীকে নিয়ে যে সমস্যাটা হচ্ছে ISL এতেও সেটা কিন্তু প্রভাব পড়ছে। কারণ আনোয়ার আলীর কেসটা কিন্তু এখনো পুরোপুরি সলভ হয়নি। যত ইস্টবেঙ্গল জার্সি গায়ে প্র্যাকটিস করুক, ইস্টবেঙ্গল স্টেডিয়ামে গিয়ে খেলা দেখুক আনোয়ার আলী, আনোয়ার আলী কিন্তু ইস্টবেঙ্গলের হোম জার্সি গায়ে কবে মাঠে নামছে এটা কিন্তু পুরোপুরি বলা যাচ্ছে না। কারণ ISL এর জন্য ইস্টবেঙ্গল দল যে নাম রেজিস্টার করানো হয়েছে, যে সমস্ত প্লেয়ারের নাম রেজিস্টার করেছে, সেখানে কিন্তু আনোয়ার আলীর কোনো রকমই নাম নেই। এবং নাম রেজিস্টার কিন্তু একবারই হবে, এরপরে কিন্তু হবে না। যাদের নাম রেজিস্টার করানো হবে তারাই কিন্তু একমাত্র রিজার্ভ বেঞ্চ বলো টিমের সঙ্গে কিন্তু থাকবে এবং মাঠে পারফরমেন্স দেবে, খেলবে। তো সেক্ষেত্রে সেখানে কিন্তু আনোয়ার আলীর কোনো রকমই নাম নেই। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে আনোয়ার আলীর ব্যাপারটা নিয়ে এখনো পর্যন্ত জল্পনা কল্পনা চলছে, ঝামেলা চলছে। আনোয়ার আলীর কেসটা কিন্তু এখনো চলছে। ইস্টবেঙ্গলে হয়তো যেতে পারে, ইস্টবেঙ্গলে যে থাকবেই এরকম কোনো ব্যাপার কিন্তু সত্যতা কিন্তু এখনো পর্যন্ত কিছু খুঁজে পাচ্ছি না, যতদিন না ইস্টবেঙ্গলের জার্সি গায়ে সে মাঠে খেলতে নামছে, যতদিন না খেলছে জিনিসটা কিন্তু পুরোপুরি দোলা চালে রয়েছে, দুদিকে টানাটানিতে রয়েছে। কারণ mohunbagan এর একটা টান আছে আনোয়ার আলীর ওপরে। অবশ্য আর আনোয়ার আলীকে চাই না mohunbagan এ, এটা কিন্তু তারা পুরোপুরি জানিয়ে দিয়েছে। কিন্তু আনোয়ার আলী যে চাপটা আছে সে কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি খেলতে পারবে না এবং কতদিনের ব্যান হবে, কতদিন তাকে যে বসতে হবে সেটাও কিন্তু এখনো জানা যায়নি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।